London Bangla ভয়েসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে যে ব্রিটেনের বেশ কিছু বিশ্ববিদ্যালয় তাদের স্টাফদের ছাঁটাই করছে, কারণ আর্থিক সংকটে পড়েছে এই বিশ্ববিদ্যালয়গুলো। এর মূল কারণ হচ্ছে যে বিদেশি যে শিক্ষার্থীরা ব্রিটেনে পড়তে আসেন তাদের আসা কমে যাওয়া, বিশেষ করে ইমিগ্রেশনে কড়াকড়ির কারণে এই বিদেশি শিক্ষার্থীরা ব্রিটেনে আসতে পারছে না এবং এর কারণে অনেক বিশ্ববিদ্যালয় তাদের বাধ্য হয়ে তাদের স্টাফ দেরকে কাট করতে বাধ্য হচ্ছে। তো এ ধরনের নিউজ গতকাল বিবিসিতে এসেছে, সেটি একটু আপনাদেরকে পড়ে শোনাবো কোন কারণে কি কারণে এই সংকটের সৃষ্টি হয়েছে। মূলত ব্রিটেনের একাধিক বিশ্ববিদ্যালয় তাদের আর্থিক সংকট মোকাবেলায় কর্মী ছাঁটাই করছে, বিভিন্ন খরচ কমানোর সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি ডান্ডি বিশ্ববিদ্যালয় ছয়শটিরও বেশি পদে তারা চাকরি ছাঁটাই করছে। দেশ জুড়ে উচ্চশিক্ষা খাতের আর্থিক সংকট এর একটি কারণ। একে এই সংকটের পিছনে যেটি বলা হচ্ছে, যার মধ্যে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা হ্রাস, সরকারি তহবল তহবিল কমে যাওয়া, মুদ্রাস্ফীতির মতো অর্থনৈতিক চাপ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। একই সাথে বলা হয়েছে যে বিদেশি শিক্ষার্থী হ্রাসের কারণ যেটি, সেটিতে বলা হয়েছে যে ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলো তাদের আয়ের একটি বড় অংশ বিদেশি শিক্ষার্থীদের ফি থেকে পায়। তবে ব্রেক্সিটের পর ইউরোপীয় ইউনিয়নের শিক্ষার্থীদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। একই সাথে বিশ্বজুড়ে অর্থনৈতিক অনিশ্চয়তা এবং ভিসা নীতির কঠোরতা বিদেশি শিক্ষার্থীর আকর্ষণ কমিয়ে ফেলেছে। ডান্ডি বিশ্ববিদ্যালয় ব্যাপারে বলা হয়েছে যে স্কটল্যান্ডের মতো অঞ্চলে স্থানীয় শিক্ষার্থীদের জন্য টিউশন ফি বিনামূল্যে হলেও সরকারি তহবিল তাদের খরচ পুরোপুরি বহন করতে পারে না। স্কটিশ সরকার প্রতি স্থানীয় শিক্ষার্থীদের জন্য আঠারোশো বিশ পাউন্ড প্রদান করে, যা প্রকৃত খরচের তুলনায় খুবই কম। মুদ্রাস্ফীতি এর ব্যাপারে বলা হয়েছে যে মুদ্রাস্ফীতি এবং জাতীয় বীমা খরচ বৃদ্ধির কারণে বিশ্ববিদ্যালয়গুলো পরিচালনা প্রায় অসম্ভব হয়ে পড়ছে, যার কারণে বাধ্য হয়ে তারা কর্মী ছাঁটাই করছে। ডান্ডি বিশ্ববিদ্যালয় ছাড়াও এডিনবার্গ বিশ্ববিদ্যালয়, স্ট্রাথক্লাইড বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানগুলো তাদের আর্থিক সংকট মোকাবেলায় কর্মী ছাঁটাই, ভবন বিক্রি ও দৈনন্দিন খরচ কমানোর সিদ্ধান্ত নিয়েছে। ডান্ডি বিশ্ববিদ্যালয় তাদের শিক্ষাদান কার্যক্রম এক পঞ্চমাংশ কমিয়ে আনতে চেয়েছে, যা শিক্ষার মান এবং গবেষণার উপর নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। এটি নিয়ে শিক্ষক ও ছাত্রদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। শিক্ষক ইউনিয়নগুলো এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছে। ইউনিভার্সিটি অ্যান্ড কলেজ ইউনিয়ন এই পদক্ষেপকে হাতুড়ির আঘাত বলে তারা আখ্যায়িত করেছে। তারা বলছে এই সংকটের জন্য দায়ী ব্যবস্থাপনার ব্যর্থতা, কিন্তু তার মূল্যায়ন দিতে হচ্ছে সাধারণ কর্মী এবং শিক্ষার্থীদের।
ভবিষ্যতের সম্ভাবনা বিশ্লেষকরা বলছেন যে ব্রিটেনের বিশ্ববিদ্যালয়গুলো তাদের আর্থিক মডেল পুনর্বিবেচনা না করে তবে এই সংকট আরও গভীর হতে পারে। বিদেশি শিক্ষার্থীদের আকর্ষণ বাড়াতে তারা বলছে সরকারি তহবিল বৃদ্ধি এবং খরচ কমানোর মাধ্যমে টেকসই সমাধানের বের করার কথা তারা জোর দিয়েছে। এই ছিল আপডেট ভিউয়ার্স, পরবর্তীতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।